বিকাশ অ্যাপে কিভাবে আপনারা প্রিয় নাম্বার অ্যাড করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনারা অনেকে হয়তো বা বিকাশ অ্যাপে কিভাবে প্রিয় নাম্বার অ্যাড করতে হয় এ সম্পর্কে আপনারা অনেকে হয়তো বা জানেন না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটা দেখানো হবে। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি।
অলরাইট গাইস, এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা বিকাশে প্রিয় নাম্বার অ্যাড করবেন। তো বিকাশে প্রিয় নাম্বার অ্যাড করার জন্য আপনাদের প্রথমে বিকাশ অ্যাপটিতে আসতে হবে। বিকাশ অ্যাপটিতে আসার পর আপনাদের এ সাইড থেকে এখানে দেখবেন প্রিয় নাম্বার লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর এখানে আপনাদের প্রিয় নাম্বার অ্যাড করার জন্য আপনাদের এখানে নিচে দেখতেছেন যোগ করুন, অথবা ওপরে দেখতেছেন পাঁচটা নাম্বার আপনার প্রিয় নাম্বার অ্যাড করতে পারবেন। আমার এখানে দুইটা নাম্বার অ্যাড করা আছে, এখন আমি চাইলে আরেকটি অ্যাড করতে পারবো। আমি এখানে প্লাস আইকনে ক্লিক করে যেমন ধরেন আমি এখান থেকে আরেকটি প্রিয় নাম্বার এখান থেকে অ্যাড করে নিলাম। নেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট এগিয়ে যানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমাদের পিন দিতে হবে, আপনার গোপনীয় পিনটা এখানে দিতে হবে। পিনটা দেওয়া হয়ে যাওয়ার পর অটোমেটিক আপনাদের এরকম আসবে। তারপর এখানে প্রিয় নাম্বার তালিকা ফিরে যাই, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু প্রিয় নাম্বারে অ্যাড হয়ে গেছে। এভাবে কিন্তু চাইলে আপনার যে কোনো নাম্বার কিন্তু প্রিয় নাম্বারে অ্যাড করতে পারবেন। প্রিয় নাম্বারে অ্যাড করলে সেক্ষেত্রে ওইখান থেকে আপনারা ক্যাশ আউট বা মিনিট যে কোনো কিছু কিনতে পারবেন। প্রিয় নাম্বার অ্যাড করার ফলে সেন্ড মানি করতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের টাকা খুব কম কাটবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা অনেকে বিকাশ অ্যাপে কীভাবে প্রিয় নাম্বার অ্যাড করতে হয় এই সম্পর্কে জানেন না। 2026 সালে এসে আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম খুব সহজে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।